আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ভিডিও দেখাইরাম আপনাইন্তরে কিতা কিতা শপিং করছি আমরা। তো দেখউক্কা, পয়লাউ বিচারির গেছে দেখাই, বিচারির কিতা কিতা আজকে লওয়া অইছে। তো আপনারা দেখবা বা আশা করি। দেখতা পাররা একটা ব্যাগ লওয়া অইছে, ব্যাগ দেখিয়া আনলে আর জান থাকে না জানো। ব্যাগর ভিতরে কিতা হারাইতাছে? একটা বালিশর লাখান, বালিশ বানাইছি দুইটারে। একটা হোক না। একটা ব্যাগ, এরপরে একটা হুডি, একটা ওয়ালেট, একটা ট্রাউজার, একটা মাফলার, দুই জোড়া সক্স, মানে মোজা, ইংলিশে কামড়াই হইবা। এরপরে এখানেও আছে লেগিং, দেখা পারানি, ওটা বলে ব্যাগও লাগাই, ব্যাগ গেল হই। এটা ডিজাইন, ডিজাইন অনো লাগাইবার লাগে, বুঝছেন নি? এটা ডিজাইন। এরপরে দেখা পারা একটা ট্রেনারর লাখান একটা, একবারে পাতলা পাতলা। পানির বোতল একটা। এরপরে এটা অইলো কি হিজাব বা উড়না কইতা পারইন। আতর গ্লাভস একটা, উড়না, ট্রাউজার, মানে ইটা হিসাব ছাড়া। এখন আমার কিতা কিতা দেখি, এখন আমার কিতা কিতা দেখাইতাম আপনাদেরকে। আমার দেখতা পাররা একটা ট্রেনার, ট্রেনার দেখতা পারছইন, সমান সমান, মানে খালি ডিজাইনর ডিজাইন। এখানেও আছে দুইটা ট্রাউজার। আমি আসলে এটার প্রাইস কইরাম না, আর প্রাইস অনেকে জিকা করইন, বা ট্রেনার এটা মাত্র 20 ইউরো, বেশি দামি না এটা। এখানেও ট্রাউজার আছে দুইটা, এগুলো অইলো কি 12 ইউরো। এখানেও একটা সোয়েটারর লাখান, বাট বাংলাদেশে একটা কমলি আছে, কমলির লাখান, কমলির কাপড়র লাখান, এটা অইলো কি 12 ইউরো। বাট টি শার্টর লাখানও, সোয়েটারর লাখানও, সকল লাখান ইউজ করা যায়। মানে সামারও ইউজ করতা পারবা, উইন্টারও পারবা।
এটা অইলো গি কত দেখি, এটার প্রাইস আসলো 12 ইউরো এটার প্রাইস। এরপরে ও আর একটা হুডি দেখরা, আমি ওটা জিপালা বালা পাই, আর সেইটা আমার হুডি যতটা আছে, বাট খালি ওলা লাগাইল বন্দি করা। তখন আমি হুডি ওলা জিপ চাই, জিপালা বালা, জিপালা আনছি। এটার লগে আছে ট্রাউজার আছে একটা। আজকে প্রায় 300-র উপরে শপিং হইছে। ও দেখা পারা আরো মোজা আছে এখানো, পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়ার দাম হইল কি 6 ইউরো। যে ঠান্ডা লাগে বারা বা ট্রাউজারের নিচে পিনবার লাগিন লেগিন আনছি আমিও। এটা হইল কি 12 ইউরো একটার দাম। এটা হইল কি 10 ইউরো সমান, বাট এটা থুড়া ডিফারেন্ট আছে, এর লাগিন এটা 10 ইউরো আর এটা হইল কি 12 ইউরো। এরপর এখানে আছে বক্সার, বক্সার এখানে হইল কি তিন পিসের দাম 6 ইউরো। আর মাশাআল্লাহ, হইল কি মানে এগুন যত টাকা দিয়ে গেছে, একটা একলা নিতে পারবে। দেখতা পারা, এটা হইল কি আমি ওলা লং বালা পাই, বালা পাই করি কইতে একটা লইলাই দেন। আর এদেশো খালি মেঘ থাকে, মেঘর মাঝেও পিন্দা যায়, ঠান্ডার মাঝেও পিন্দা যায়, একটা লাইন লই দিলাম। এটার দাম হইল কি 100 ইউরো। চিন্তা করছেন নি? 100 ইউরো বাংলাদেশে তো আমার মারিয়েও, বাংলাদেশ তো আমি একটা আনছিলাম, এটা 3000 টাকা দি, প্রায় 2 বছর পিনছি। 3000 না 4000 টাকা দিয়ে আনছিলাম আইবার সময়। আর এখন 2 বছর পিন্দিয়া এখন স্প্রিং ছিঁড়ি গেছে, মানে আমি আর পিনতাম পারাম না। ওই লাইন আজকে লওয়া হইছে একটা, নাইলে আমি লইলাম না অনেক। তো আপনারারে আমি পিন্দিয়া দেখাইলাই, 100 ইউরো, মানে 100 ইউরো বাংলাদেশের প্রায় 15,000-র কান্দাত। অত টেকা, হায় রে হায়, বাংলাদেশও ইটা টেকা হইলে দেখরানি। ওয়েট, দেখতা পারছেন নি 100 ইউরোর জ্যাকেট, বাট ফুলটা আমি একলা সিম্পল শর্ট ভিডিও দেখাইমু আপনাইন্তরে। অবশ্যই আপনারাও জানাইবা আজকের শপিংটা কিলা হইলো আর আপনার কাছে কিলা লাগলো। দেখছো, দেখতা পারছো, খুব সুন্দর, খুবই সুন্দর সত্যি, অনেক আরামদায়ক। তা বালা থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।